হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। দ্বিতীয় অধ্যায়, রাইটার তাহসিনা ইসলাম অর্ষা, পর্ব সংখ্যা 5। মরিয়ম আর কিছু বলার আগে আফাক এসে ওদের কথায় হস্তক্ষেপ করে। মরিয়ম ভয় পেয়ে যায় আফাককে দেখে। আফাক আবার কিছু শোনেনি তো? মরিয়মের মুখ চুপসে যাওয়াটা খেয়াল করছে অনিন্দা। আফাকের সামনে উনি বলতে নারাজ, এটাও বুঝতে পারছো, কিন্তু উনি কি বলতে চেয়েছিল জরুরি কিছু? আফাক অনিন্দার দিকে একবার তাকিয়ে তারপর মরিয়ম আন্টির দিকে তাকায়। বেশ খানিকটা সময় তাকিয়ে থেকে, আন্টি, আয়ু আম্মুকে জ্বালাচ্ছে, আপনি একটু ওকে নিয়ে ছাদ থেকে ঘুরে আসুন। মরিয়ম মাথা নিচু করেছিল যেন তার চুরি ধরা পড়ে গেছে, কিন্তু আফাকের কথায় মাথা তুলে হ্যাঁ বাবা যাচ্ছে। মরিয়ম ছুটে পালানোর মতো দৌড়ে সেখান থেকে চলে যায়। আফাক অনিন্দার দিকে তাকাতেই অনিন্দা নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। আফাক আপোষহীনভাবে অনিন্দার হাত ধরে অল্প কাছে টেনে নিয়ে তাকে, ওর সাথে হাত মেলালে কেন? অনিন্দা অবাক না হয়ে পারল না। নিজের ভাইয়ের সাথে সামান্য হাত মেলানো নিয়ে কেউ এমন করতে পারে? আর অনিন্দা তো ইচ্ছে করে হাত মেলায়নি। নতুন বউ কেমন দেখা যাবে উল্টো। আর অনিন্দা তো ইচ্ছে করে হাত বাড়ায়নি। নতুন বউ কেমন দেখা যাবে উল্টো কিছু বললে? অনিন্দা ভাবলেশহীনভাবে, আপনার ভাই তো হাত বাড়িয়ে দিল। আফাক অনিন্দার কথা শুনে রেগে যায়। অনিন্দার হাত আরও জোরে চেপে ধরে। তাই বলে তোমারও হাত বাড়িয়ে দিতে হবে? আমি এসব পছন্দ করি না অনিন্দা। অনিন্দার চোখে পানি চলে আসে। বিয়ের প্রথম দিনই স্বামীর মুখ থেকে তাকে এসব কথা শুনতে হচ্ছে। তার দিকে আঙুল তুলছে, সন্দেহ করছে। সন্দেহপ্রবণ হলে কি কেউ এমন করে? তাও আবার নিজের ভাইয়ের সাথে বউকে নিয়ে। অনিন্দার চোখে পানি চিকচিক করছেন দেখে আফাকের ভিতরে ধরাম করে ওঠে। সে সঙ্গে সঙ্গে অনিন্দার হাত ছেড়ে দেয়। সাদা হাত লাল হয়ে গিয়েছে আফাকের হাতের চড়ালো চাপে। আফাক লক্ষ্য করলো, তবুও অনিন্দা হাত ছাড়ানোর প্রচেষ্টা করেনি। আফাক সম্পূর্ণ পূর্ব প্রস্তুতিহীনভাবে অনিন্দার সাথে এমনটা করেছে। সে ভাবেনি এভাবে অনিন্দা হাত ধরবে। অনিন্দার চোখে পানি দেখে এখন তার খারাপ লাগছে কেন যেন ভীষণ। কথা না বাড়িয়ে আফাক সেখান থেকে প্রস্থান করে। অনিন্দা অল্প সময় কি যেন ভেবে তার কাজ লেগে পড়ে। সবাইকে নাস্তা খাইয়ে সে নিজেও খেয়ে আয়ুষকে নিয়ে একটু বসে। অনিন্দা হালিমা সাজ্জাদের কাছে শুনতে পায় আফাক এই বাসায় একা থাকে, তাই বিয়ে করে অনিন্দাকে এখানেই নিয়ে এসেছে। আর হালিমা সাজ্জাদ আর আফাকের বাবা আরিফ ছোটো ভাই, তারা অন্য বাসায় থাকে। আয়ুষকে মাঝে মাঝে এসে নিয়ে যায় হালিমা সাজ্জাদ বা এসে দেখে যায়। অনিন্দার মাথায় ঢুকলো না আফাক কেন আলাদা থাকে, এত সুন্দর পরিবার রেখে আলাদা থাকার কি প্রয়োজন? আর একসাথে থাকলে আয়ুষীও তো তার দাদিকে কাছে পেত। কিন্তু অনিন্দার জিজ্ঞেস করার সাহস হলো না হালিমা সাজ্জাদকে।
আফাক অফিসে চলে গিয়েছে সকালে। এর মাঝে আফাকের সাথে অনিন্দার কোনো কথা হয়নি। হলেই বা কী হতো, আফাক আবার কি একই কথা বলতেন। অনিন্দার মাথায় অনেক কথা ঘুরপাক খাচ্ছে, আর মরিয়ম আন্টি তখন তার কথা শেষ করতে পারেনি, কি বলতে চাইছিল। অনিন্দার মা বাবা দুপুরের দিকে আসে। আফাকের পরিবারের সাথে বেশ সময় কাটিয়ে অনিন্দাকে নিয়ে যাবার কথা বলে বিকেলের দিকে। আফাকের পরিবার আর অনিন্দারা সবাই একসাথে বেরিয়ে পড়ে। অনিন্দা বাড়ি গিয়ে যেন স্বস্তি নিঃশ্বাস ফেলছে, তবুও সব কিছু যেন অদ্ভুত লাগছে তার। আয়ুষীকে নিয়ে আসতে চেয়েছিল সাথে, কিন্তু হালিমা সাজ্জাদ আয়ুষীকে নিয়ে গিয়েছে, বলেছে আফাককে জানিয়ে দেবে। আয়ুষীর জন্য একটু মন খারাপ লাগছে অনিন্দার। ছোট ছোট হাতে যখনই জড়িয়ে ধরেছে দু হাতে, তখনই অনিন্দার কেমন ভালো লাগে। ইচ্ছা হয় বুকে জড়িয়ে ধরে রাখতে পরম মমতায়, কেউ যেন বলতে না পারে এই মেয়ের মা নয়। কিন্তু আয়ুষীর মা কোথায়? উনি কি মারা গিয়েছে নাকি চলে গিয়েছে? আর আয়ুষী বা কেন ওই দিন মাম্মাম রক্ত বলছিল? অনিন্দার মাথা ফেটে যাচ্ছে, সে আর যেন ভাবতে পারছে না কিছু। বিছানায় চোখ বুজতেই অনিন্দার বড় বোন অতসীর আওয়াজ কানে ভেসে আসে। তার রুমের দিকেই আসছে মনে হচ্ছে। অনিন্দা অতসীর আওয়াজে উঠে বসে। অতসীর রুমে এসে জড়িয়ে ধরে অনিন্দাকে। অতসী ফুপিয়ে কান্না করা শুরু করে দিয়েছে। অতসীর কাণ্ডে বোকা হয়ে যায় অনিন্দা। দুই বোনের মাঝে বয়সে খুব বেশি তফাৎ নেই। অতসী অনিন্দার সবে 2 বছরের বড়, কিন্তু কাণ্ড এমন করে বসে যেন অতসী অনিন্দার 10 বছরের ছোট। অনিন্দা অতসীকে ধরে, কিরে আপু কান্না করছিস কেন? অতসী কান্না নিয়েই আমার জন্য সব হয়েছে, আমার জন্যই তোকে এমন বিবাহিত ছেলেকে বিয়ে করতে হয়েছে রে অনি, না হয় তোকে এমন বিবাহিত ছেলেকে বিয়ে করতে হতো না। অনিন্দা মুচকে এসে, তার জন্য কি আমার ভাগের কান্না তুই করে দিচ্ছিস? অতসী অনিন্দার কথা শুনে কান্নার বেগ বাড়িয়ে দেয়, কারণ অতসী নিজেও জানে সে এই বিয়ের জন্য কোনো না কোনোভাবে দায়ী। কিছুদিন আগেই অতসীর বিয়ে হয়েছে নিহালের সাথে, কিন্তু এই বিয়ের সময়ও আগে অনেক ঝামেলা পোহাতে হয়েছে তাদের। নিহালের সাথে অতসীর প্রেমের সম্পর্ক ছিল অনেক দিন। অনিন্দা সব কিছু জানতো, ওদের ঘটকালি করতো। একদিন নিহাল অতসীর জন্য গিফট নিয়ে এসে বাড়ির পাশেই দাঁড়ায়। অতসী অনিন্দাকে পাঠায় সেইগুলো নিয়ে আসতে। অনিন্দা গিফটগুলো নিয়ে পাশে তাকিয়েই দেখে তার কিছু কাজিন আর পাড়ার লোক। তারপর নিহাল আর অনিন্দাকে বাড়িতে নিয়ে যায় ধরে। অনিন্দার বাবা সেদিন ভীষণ কষ্ট পায়, কারণ অনিন্দাকে সে ভীষণ ভালোবাসত। সে এমন করবে ভাবেনি। অনিন্দা বোনকে বাঁচাতে সব দায়ভার তুলে নেয় নিজের উপর। অতিশয় স্বার্থপরের মতো চুপ থাকে। সব কিছুর পর যখন অনিন্দার বাবা রাজি হয়ে তাকে নিহালের সাথে বিয়ে দেবে, তখন আবার নিহাল আর অতসীকে ভেগে বিয়ে করার জন্য সাহায্য করে অনিন্দা।
সে থেকে অনিন্দার বাবা আর তার সাথে কথা বলে না। তার আত্মসম্মান লেগেছে ভীষণ। নিহাল আর অতসীকে মেনে নিলেও অনিন্দার সাথে একদমই কথা বলে না। আর সে রাগের বশেই পাত্র দেখা শুরু করে দেয় অনিন্দার জন্য। তাই বিবাহিত পাত্র হলেও পিছপা হয়নি। অনিন্দা অতসীকে ছাড়িয়ে পরিস্থিতি সামাল দিতে, আপু কান্না করিস না তো, ঢং ভালো লাগছে না এখন, চল দুই বোন মিলে কিছু বানিয়ে খাই। আর নিহাল ভাইয়া কেমন আছে, আসেনি? অতসী চোখ মুছতে মুছতে, না আসেনি, আমাকেও আসতে দিতে চাইনি, জোর করে এসেছি। বলেছি বাবার উপর তোমার রাগ বলে কি আমি আমার বোনের কাছে যাব না? তার সাহায্যের কথা ভুলে গিয়েছো? তারপর আর কিছু বলেনি। রাত প্রায় 10টা পর্যন্ত দুই ভাই বোন খাওয়া দাওয়া গল্প করেছে, কিন্তু অনিন্দার ভালো লাগছে না। আফাক বলেছিল আসবে, ঠিকই আর আসবে না। 10টা তো বাজে, আর কখন আসবে? রাগ তো অনিন্দার করার কথা, আর তিনি রাগ করে আসবে না। অনিন্দার রাগ হচ্ছে, আর আফাকের কথা সে ভাবছে বা কেন? আসলে আসবে না, আসলে না আসবে। অনিন্দা রুমে গিয়ে দরজা লাগিয়ে চুপ করে শুয়ে পড়ে। একটু পরে মনে হলো কেউ দরজা ধাক্কাচ্ছে। অনিন্দা বিরক্তি নিয়ে উঠে দরজা খুলতে আফাক এসে অনিন্দাকে শক্ত করে জড়িয়ে ধরে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।